থাক,
দেখুন বন্ধুরা, সাগরের কি ঢেউ, উত্তাল সাগর।
সব কালা ইয়া কাঠকালার মাঠ কালার এগুলা নিতে হবে নাকি?
সবাইকে মিলে ঘুরতে আসলাম, তারা সবাই ভিজে পুরে একসাথ। এই দেখেন একজনে অবশেষে লুঙ্গিকে কাঁচা দিয়ে দিয়েছে।
নিজের ব্যবসা লাভ আছে মধ্যে একদিনে মারা নেব, একদিন ধরে তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ করে টাকা পায়।
ভাই পার হলো,
চল
গাড়ি পাঠাবো নাকি? গাড়ি গাড়ি কোনো অনেক খাতি নাই, গাড়ি নিয়ে খাতাবো।
live live
তাহলে বোট পাঠাইয়া ভ্যান পাঠাবো কখন তাহলে? তাহলে ওই স্টেট দুইটা কালারিং দিয়েন আর একটা রাউন্ড দিয়েন, খালি স্টেট স্টেট দুইটা দিয়েন তাহলে।
ও সেই
আচ্ছা ঠিক আছে।
এই যে মারছে সেই নাকি এটা জীবন।
মাথাটা মাথাটা ঘুরে বেড়ায়।
চল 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 চল, কোথায় এটা শুনে এই লাইভে গেছে।
আরে ভাই এটা কি ছিল, ভিডিও করতে পারি নাই ছবি
এ চল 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 চল।
রেখে দে।
অসম্ভব সুন্দর ঢেউ। এখানে আবার আমাদের জীবন ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিয়ে ছবি তুলছে।
ও, এটা খুব সুন্দর ছিল। এদিকে আবার দেখতে পাচ্ছেন, এদিকে দেখুন ছেলেপেলেরা আবার মাঠে খেলছে। সেই শৈশবের কথা মনে পড়ে যায় এই খেলার দেখলে। খুব সুন্দর অদ্ভুত খেলা চলছে দেখুন, বিশাল বড় মাঠ। সবাই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর live দেখতে। এখান থেকে আমাদের বাসা অনেক কাছে, এদিক থেকে দেখা যায় অবশ্য। দেখুন এখানে জেলেরা, অনেকে জেলেরা আছে। ও এই ঢেউটা দেখুন, এই ঢেউটা দেখুন, অসম্ভব। এখানে দেখুন তারা কিভাবে সাঁতার কেটে নৌকাতে যাচ্ছে। তারা এই বিপজ্জনক ঢেউয়ের মাধ্যম মধ্যে দিয়েও সাঁতার কেটে ওই নৌকার উপরে যেয়ে উঠবে। দেখুন দেখুন বন্ধুরা কি রিস্কের ভিতরে তারা যায়। এই দেখুন এখনো সাঁতার কাটতেছে। এখান থেকে সাঁতার কেটে তারপর ওই নৌকাতে যেয়ে গিয়ে উঠবে। এদিকে আরো আছে, এদিক থেকে ওই সামনে বেশি দূর, আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট হাঁটলে আমরা সি বিচ যেতে পারবো, কিন্তু আমরা ওদিকে এখন যাব না। সরাসরি এখান থেকে বাসার দিকে আমরা রওনা দিব। দেখুন ওই দুইজন লোক কিভাবে জীবন ত্যাগ করে দেখেন সাঁতার কেটে ওই নৌকাতে উঠছে। দেখুন বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে ওনাদেরকে, আমি একটু জুম করি, দেখছেন? আপনারা পারবেন এরকম, আপনাদের সাহসে এরকম কুলাবে না। এই দেখুন এই রুলিং এর ভিতরে দেখেন এই বোটটা কিভাবে চলছে। দেখুন বন্ধুরা, ও সেই সেই একটি ঢেউ আসলো। বোটগুলোকে মনে হচ্ছে উড়িয়ে দিবে ঢেউয়ে। আমার সাথের বন্ধুরা ওরা আরো সামনে এগিয়ে গেছে।
দেখুন বন্ধুরা, দেখুন কি অবস্থা। এরকম ঢেউ উপভোগ করতে হলে আপনাদেরকে চলে আসতে হবে চট্টগ্রামে সি বিচ এলাকাতে। আমরা চট্টগ্রামের সি বিচ এরিয়াতে থাকি। তো এখানে একটা পল্টন দেখা যাচ্ছে, এখানে একটা পল্টনও দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, অনেকে এখানে ভিডিও করতে আসছে, অনেকে ঢেউ উপভোগ করতে আসছে, অনেকে কেউ গোসল করতে আসছে এখানে। আমি হাঁটছি আর ভিডিও করছি, এই জন্য ক্যামেরাটি লড়ছে। এখান থেকে একটু নিচে নামবো। সবাই একটু subscribe করে দিবেন চ্যানেলটাকে। অনেক কষ্ট করে এখানে এসেছি আপনাদেরকে live দেখাবো বলে এই সাগরের সিনারি। ও সেই সাগরের গর্জন দেখুন, পানি কোথায় উঠে গেছে বন্ধুরা।
অস্থির জোশ ঢেউ আজকে। ছাতি ধরে আছি এক হাতে, এক হাতে মোবাইল ধরে আছি, পিছনে সমুদ্রের ঢেউ দেখুন, পুরো ভিজে গেছি অবশ্য। তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমার বন্ধুরা ওরা সামনে চলে গেছে। এই দেখুন একদল শিশুরা এখানে গোসল করছে, তাদের কি সাহস! এই ঢেউয়ের মাঝখানেও তারা কিভাবে সমুদ্রে নেমে গেছে দেখুন বন্ধুরা, তাদের সাহস দেখে খুবই অবাক হচ্ছি। দেখুন এই বিশাল বিশাল ঢেউয়ের ভিতরে তারা সাগরের ভিতরে কিভাবে লাফালাফি করছে দেখেন। আপনারা কি শৈশবে এভাবে গোসল করেছেন? কমেন্ট করে জানাবেন কেউ। এই দেখুন কি বিশাল বিশাল ঢেউয়ের মাঝখানে তারা লাফালাফি করছে। আপনারা হয়তো সাগরের গর্জন শুনতে পাচ্ছেন, আমার ভয়েস ঠিক মতো নাও শোনা যেতে পারে। দেখুন কিভাবে বড় বড় ঢেউ আছড়ে পড়ছে কিনারে। দেখুন বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। এই দেখুন, ও ও মাই গড, কি সাহস এদের! সাহস দেখে খুবই বিমোহিত আমি। ও সেই বিশাল বিশাল ঢেউ দেখুন। চলেন এদিকে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এখানে অনেক ধরনের বোট, যেগুলো ইলিশ মাছ ধরে, এমনি বোট। দেখুন বোটগুলো অনেক বিপজ্জনকভাবে আছে, যে কোনো মুহূর্তে বা বোটগুলো ডুবে যেতে পারে। দেখুন বন্ধুরা, সবাই একটু subscribe করে লাইক করে পাশে থাকবেন। এই বাবুরা, তোমরা কি করছো এখানে?
হ্যাঁ, আমরা এখানে খেলতেছি।
হ্যাঁ, এগুলো দিয়ে খেলে নাকি? বাসা যাও, বাসা যাও।
হ্যাঁ, এগুলো দিয়ে খেলে।
চলো না ওই পাশে দেখাই, বিশাল একটি বোট বাঁধা আছে। বাটটি বোটটি ঢেউয়ে খুবই নড়াচড়া করছে, মানুষজন ওটাকে সুন্দর মতো বেঁধে রাখছে। দেখুন এদিকে টিনের কি অবস্থা। দেখুন বন্ধুরা কি অবস্থা এখানে। বিশাল বিশাল মাছ ধরার বোট, বোটগুলো ঢেউ চলাচল করতে পারছে না, এখানে নোঙর করে রেখেছে। দেখুন কি ঢেউ। চলুন উপরে চট্টগ্রাম রিং রোড দেখাবো। রিং রোড থেকে একেবারেই সাগর দেখা যায়। চট্টগ্রাম রিং রোড থেকে আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছে উপরে। ওই যে দেখুন, আমি একা live করতেছি, ওরা আমার জন্য ওয়েট করতেছে। বোটগুলোকে সংরক্ষণের কাজ চলতেছে। দেখুন সবাই এখানে এসে আমার জন্য ওয়েট করতেছে।
এরা মাই
এটা চট্টগ্রাম রিং রোড। আজকের মতো আজকের মতো লাইভটি এখান থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।